প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, ঈদের আগে টাকার রেট আবারও কিছুটা পরিবর্তন হয়ে গেল এবং স্বর্ণের দাম অনেক বেড়ে গেল। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো। মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং আজকে যদি আপনারা টাকা পাঠান তাহলে কিভাবে ঈদের আগে টাকা উত্তোলন করতে পারবেন কিনা এই বিষয়ে ভিডিও শেষে কথা বলার চেষ্টা করব। আজকে 30শে মার্চ 2025 সাল, রোজ রবিবার, 16 চৈত্র 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 430 রিঙ্গিত, যা গত 2 দিন আগেও ছিল 26 রিঙ্গিত, সেখান থেকে কিন্তু দাম আরও বেড়ে গেছে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে এবং এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 97 পয়সা। ইসলামী ব্যাংকের ক্যাশ পিক আপ 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 51 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। ইসলামী ব্যাংকের ক্যাশ পিক আপ বা পিন নম্বরে 27 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 36 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 35 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 35 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 77 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 46 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 37 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 5 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে 27 টাকা 66 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 35 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 36 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 35 পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে চার্জ প্রযোজ্য।
Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 14 পয়সা। CBL money transfer KL branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে 1 রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 45 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 45 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। বিকাশ ওয়ালেটে 1 রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। চার্জ প্রযোজ্য। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এলাকা ভিত্তিতে বিশেষ করে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 20 পয়সা রেট কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি জানতে পারবে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এখন প্রশ্ন হচ্ছে, আজকে যেহেতু 30শে মার্চ, পবিত্র ঈদুল ফিতরের আগের দিন 31শে মার্চ অর্থাৎ আগামীকাল সোমবার যেহেতু পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে, সেই ক্ষেত্রে আজকে যদি ব্যাংকে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাই তাহলে পরিবারের কাছে টাকা পৌঁছাবে কিনা, টাকা উঠাতে পারবে কিনা, এটা একটা বড় প্রশ্ন থাকে। তো অবশ্যই যেহেতু বাংলাদেশের সরকারি এই ছুটি অনুযায়ী ব্যাংকগুলো বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনি অ্যাকাউন্টে টাকা পাঠান টাকা উত্তোলন করতে পারবে না। তবে কিছু কিছু সিস্টেম আছে, সেগুলো যদি থাকে তাহলে অবশ্যই টাকা উত্তোলন করতে পারবে। যেমন আপনার যদি কোনো ডেবিট কার্ড বা মাস্টার কার্ড থাকে তাহলে তারা সেটি ব্যবহার করে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবে। এছাড়াও বিশেষ কিছু এলাকাতে কিছু কিছু ব্যাংক খোলা রাখবে, সেটি সরকারের ঘোষণা অনুযায়ী সেখান থেকেও টাকা উত্তোলন করতে পারবে। তবে বিশেষ করে আপনি যদি অ্যাকাউন্টে টাকা পাঠান, টাকাটা ঈদের পরে যখন ব্যাংক চালু হবে তখন আপনি টাকা উত্তোলন করতে পারবেন। সেক্ষেত্রে বলবো, আপনার যদি ইমার্জেন্সি টাকা পাঠানোর প্রয়োজন হয় পরিবারের কাছে, তাহলে আপনি অবশ্যই বিকাশ অথবা নগদ অথবা রকেটে যে কোনো মাধ্যমে টাকা পাঠিয়ে দেবেন দ্রুত ইমার্জেন্সি পরিবারের কাছে টাকা পৌঁছানোর জন্য। আপনি ব্যাংক থেকে পাঠালেও পারবেন। ব্যাংক থেকে পাঠালে আপনার বিকাশ রকেটে যদি নগদে টাকা পাঠালে আপনার সর্বনিম্ন 5 রিঙ্গিত চার্জ আছে, বিনিময়ে আপনি সেখানে 2.5% প্রণোদনা পাবেন। আর আপনার আশেপাশে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা বিকাশের ব্যবসা করে বা নগদ যেটাই বলেন যে ব্যবসা করে, তাদের মাধ্যমে টাকা পাঠালে তার কোনো চার্জ নেয় না, কিন্তু টাকাটা সাথে সাথে পাওয়া যায়। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই টাকা পাঠানোর আগে একটু চিন্তা ভাবনা করে পাঠাবেন, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এখন দেখা যাচ্ছে টাকা রেটে একটু মোটামুটি ভালো আছে, ঈদের পরে আরও বাড়তেও পারে কমতেও পারে, সেটা অবশ্যই ভাগ্যের উপরে নির্ভর করবে। তবে আপনার যদি ইমার্জেন্সি না হয় তাহলে এখন অর্থাৎ ঈদের একদিন আগে এবং ঈদের দিন এবং ঈদের পরের দিন টাকা পাঠানো থেকে বিরত থাকুন। আর যদি আপনার প্রয়োজন না হয় তাহলে পাঠিয়ে দিতে পারেন, সেটা একান্তই আপনার উপরে নির্ভর করবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আর মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনার যদি বিমান টিকিট প্রয়োজন হয় তাহলে আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। বিমান টিকিটের দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সঠিক যে দাম আছে সেটি আপনাদের জানাবো, আপনি যাচাই বাছাই করবেন, যেখান থেকে আপনি কম পাবেন অবশ্যই সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর যে সকল ভাই বোনরা ই পাসপোর্ট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনি নিজে নিজে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। চা নাস্তা খাওয়ার জন্য কিছু খরচ দিলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো এবং আপনার অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় অনুযায়ী ইএসকেএলে গিয়ে পাসপোর্ট রিনিউ করার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে আসতে পারবেন। অনেকেই বলে থাকেন ভাই খরচ কত হবে? আপনি যদি 5 বছর মেয়াদিটা করেন তাহলে আপনার 201 রিঙ্গিত খরচ হবে, আর যদি 10 বছর মেয়াদি পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনার 305 রিঙ্গিত খরচ হবে। সেই সাথে আর বাড়তি কোনো খরচ নাই। আর আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।